আজকে আমি আপনাদের শুধুমাত্র একটা এক্সারসাইজ শেয়ার করব, যে এক্সারসাইজটা আপনি যদি রেগুলার করেন তাহলে আপনার বেলুনের মতো পেট ফ্ল্যাট হয়ে যাবে মাত্র এক সপ্তাহের ভিতরে। তো চলুন এক্সারসাইজটা আপনাদের আমি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। যদি দর্শকবৃন্দ আপনারা দেখছেন mustakimx YouTube channel, আমি একজন government certified lifestyle modification trainer রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদের শুধুমাত্র একটা এক্সারসাইজ করে দেখাবো। এই এক্সারসাইজটা ছেলে অথবা মেয়ে যাদের পেট গোল হয়ে গেছে, দেখতে অত্যন্ত বাজে, থায়ের এইগুলো পেটগুলো অনেক ঝুলে গেছে, শরীরে অত্যধিক মোটা হয়ে গেছে, শুধুমাত্র অতি সহজ সরল এই এক্সারসাইজটা যদি আপনি আমার সঙ্গে অন্তত 100 বার করেন, দেখবেন খুব দ্রুত আপনার এই পেটটা গলতে শুরু করবে, ভুঁড়িগুলো গলতে শুরু করবে এবং ফ্ল্যাট একটা সুন্দর অ্যাট্রাকটিভ আপনি পেট উপহার পাবেন। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি কিভাবে আমরা আমাদের এই ঝুলে যাওয়া বেলুনের মতো পেটটাকে ফ্ল্যাট সুন্দর অ্যাট্রাকটিভ একটা পেটে রূপান্তরিত করতে পারি। এটা করার জন্য আমরা যে কোনো ফ্ল্যাট জায়গা বেছে নেব। এটা করার জন্য আমরা একটা ফ্ল্যাট জায়গাতে এরকম করে বসবো এবং আপনার কাছে থাকা যে কোনো একটা জিনিস, আমি যেমন একটা চুটির খাম অর্থাৎ চপ্পলের খাম এটা হাতের কাছে পেলাম, এটা নিয়েই শুরু করছি। আপনারা যে কোনো একটা জলের বোতলও নিতে পারেন, যে কোনো কিছু একটা নিয়ে এই এক্সারসাইজটা করবেন। কিভাবে করতে হচ্ছে প্রত্যেকটা বিষয় আমি দেখাচ্ছি, আমি কিছুবার করে দেখাচ্ছি এবং ঘুরিয়ে আবার আপনাদের দেখাবো। সবথেকে ভালো হয় আপনারা যদি আমার সঙ্গে সঙ্গে এক্সারসাইজটা করেন, তাহলে আপনার এটা অভ্যাসে পরিণত হবে এবং ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম হবে। তো আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা সকলেই ভিডিওটা চালিয়ে আমার সঙ্গে এই এক্সারসাইজটা করুন, তাহলে আপনার খুব দ্রুত এর রেজাল্ট আপনি হাতে পাবেন। তো চলুন আমরা শুরু করছি, কিভাবে করছি দেখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। দেখুন, আমি স্লোলি স্লোলি করলাম, আপনারা তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, ধীরে সুস্থে করবেন। এবার কি হয়, আমাদের যদি শরীরে পেটটা অত্যন্ত বেশি গোলগাল থাকে, অত্যন্ত মোটা বা বেলুনের মতো হয়ে যায়, তো তখন এইরকম করে ঝুঁকতে অসুবিধা হবে। তো আপনার অসুবিধা হলে আপনি যতটুকু পারবেন ততটুকুই ঝুঁকবেন, যে আপনাকে পুরোপুরি আমার মতো ঝুঁকতে হবে তার কোনো মানে নেই। আপনাকে কাজটা যে করছেন এটাই অনেক। এটা করতে করতে একটা সময় দেখবেন আপনি আমার থেকেও ভালো ঝুঁকতে পারছেন। তো এইভাবে করে আমি 50 বার করলাম, আমি ঘুরিয়ে আরো 50 বার করে দেখাচ্ছি। শুধুমাত্র এই একটা এক্সারসাইজ আপনি যদি রেগুলার করেন তাহলে আপনি দেখবেন 7 দিনের মধ্যে আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন। তো আমরা ঘুরে এখানেও 50 বার করছি, আপনারাও করুন। 1 2 3 4, এখানে একটু দ্রুত আমি করছি। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। তো এইরকম করে আপনি সকালে সন্ধ্যাবেলা একটু খালি পেটে এটা করার চেষ্টা করুন। আপনি 7 দিন মতো এটা করুন। 7 দিনের মধ্যেই আপনি দেখবেন আপনার বেলুনের মতো পেটটা একটা ভালো পরিবর্তন দেখা দিচ্ছে, আপনার চেহারার মধ্যে অত্যন্ত সুন্দর, অর্থাৎ বেলি ফ্যাটটা আপনার একটা সৌন্দর্য ভাব চলে আসছে। এটা রেগুলার করুন, ভিডিওটা চালিয়ে আপনার রেগুলার করুন, এতে করে আপনার এই এক্সারসাইজটা করার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই তথ্যগুলো আপনার পরিচিতদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি চেষ্টা করবেন যে সকালবেলা একটু খালি পেটে লেবু জল পান করতে। যদি লেবু জল পান করতে অসুবিধাও হয়, কোনো অসুবিধা নেই, একটু চেষ্টা করবেন সকালবেলা শাকসবজি জাতীয় খাবারগুলো একটু বেশি করে খেতে এবং রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার অন্তত 3 ঘন্টা আগে আপনি লাস্ট ডিনার করবেন। সবথেকে ভালো হয় সূর্য ওঠার পর খাবার গ্রহণ এবং সূর্য অস্তের সাথে সাথে খাবার গ্রহণ শেষ করা। অর্থাৎ সন্ধ্যার মধ্যে আমরা খাবার যদি গ্রহণ শেষ করে দিই তাহলে দেখবেন অত্যন্ত দ্রুততার সঙ্গে আপনার এই বেলুনের মতো পেটটা খুব দ্রুততার সঙ্গে একটা সৌন্দর্য চেহারা সহকারে অত্যন্ত সুন্দর একটা পেটে রূপান্তরিত হবে, আপনার চেহারাটা অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। এখনও যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের মূল লক্ষ্য ঔষধমুক্ত সমাজ গঠন, আর এই ঔষধমুক্ত সমাজ গঠনের একজন অ্যাক্টিভ সৈনিক হিসেবে আমরা আপনাকে পাশে পেতে চাইছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Thank you.